ওই মাহির জন্মদিন আর আমার জন্মদিন উপলক্ষে খাওয়াবে।
তুমি খাচ্ছ?
আমি খাওয়াবো, দাদা খাওয়াবে, দুজনাই ভাগাভাগি করে। আমি ধর কফি খাওয়ালাম, বুলাদা হয়তো বিস্কুট দিল, এরকম ব্যাপার।
এটা কৃষ্ণকালী মন্দির না? হলো মেঘনা বিনোদন পার্ক।
বিনোদন হাই লেভেলে হয় এখানে। এটা পিসির তৈরি করা হাওড়া ব্রিজ, জীবনেও ভাঙবে না।
দিচ্ছে
এখন এখন বার্থডে গার্ল কাঁদছে। বার্থডে গার্ল কাঁদলে ভালো লাগে?
মাহি কাঁদছিস কেন?
বার্থডে গার্ল কাঁদলে হবে না, বার্থডে গার্ল কাঁদলে হবে?
এবার মাহির মা কাঁদতে লাগবে, এবার এবার বেশি কাঁদিস না।
শুভদা যে এই চেয়ারটা ভেঙে ফেললো এইভাবে, তুই সেটাকে উচিত হলো? এখন আমরা যাচ্ছি শিকারপুর বর্ডারে। এখন আমরা চলে এসেছি বর্ডারের ধারে। এই যে এখানে দেখতে পাচ্ছ বর্ডারের লাইট, তো এটা হচ্ছে বর্ডারের light.
नहीं, अभी पूरा आएगा आपको बॉर्डर बॉर्डर है।
এটা ছবি।
Good morning everyone, welcome back to the channel, welcome back to Let's Take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে কি ভিডিও হতে চলেছে। সো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা এসেছি নারায়ণপুর, আর আজ যেহেতু মায়ের জন্মদিন তাই বাড়িতে ছোট্ট করে একটু সেলিব্রেশন হলো। তারপর আমরা সবাই মিলে গিয়েছিলাম নদীর ধারে ঘুরতে, আর সেখানে গিয়ে তো অনেক মজা করেছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো আগের ভিডিওতে। নদীর ধার থেকে ফিরে এসে কি কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। নদীর পাড় থেকে এসে স্নান টান করে আমি তো রেডি হয়ে গেছি, এখন বাকিরা রেডি হচ্ছে। তো এক এক করে সবাই মিলে রেডি হয়ে গেলে তারপরে আমরা এখন বেরোবো। যাবো স্নান টান করে রেডি হয়ে।
কি এখানে একটা ভালো ক্যাফে করেছে ওখানটায়।
কিসের জন্য
ওই মাহির জন্মদিন আর আমার জন্মদিন উপলক্ষে খাওয়াবে।
তুমি খাচ্ছ?
আমি খাওয়াবো, দাদা খাওয়াবে, দুজনাই ভাগাভাগি করে।
ও একবারে ভাই একবারে সেরে দিচ্ছে কাজ। দেখ এ হবে না, হবে না, হবে না, নেবো না, নেবো না, এখানে নেবো না আমরা ট্রিট।
আমি পকোড়া খাওয়াবো, দাদা সস দিবে।
সস দেবে?
হ্যাঁ, পকোড়াতে সস খেলি।
সসের দায়িত্ব তার বুলাদার। ও মাহির জন্মদিন উপলক্ষে বুলাদা আমাদেরকে ট্রিট দিচ্ছে, আর তোমার জন্মদিন উপলক্ষে তুমি কবে দেবে?
হ্যাঁ, আমি তো দিচ্ছি এখানে।
আর না আজকে নেবো না আমরা, কেন নেবো?
তারপর ধর আমি ধর কফি খাওয়ালাম, বুলাদা হয়তো বিস্কুট দিল, এরকম ব্যাপার।
ও হাফ হাফ করে, মানে হাফ হাফ হচ্ছে না, ওই 70-30% হয়ে যাচ্ছে।
না যে আমি হয়তো বিরিয়ানি খাওয়ালাম আর তোর দাদা হয়তো স্যালাডটা বলার এইগুলো এরকম হবে।
বিরিয়ানির সাথে স্যালাডটা হয়তো বুলাদা দিল। ও বিশাল ব্যাপার রে, এদের এগ্রিমেন্ট তো ভালোই হয়েছে রে।
এসব তলায় তলায় হয়ে যায়, তোদেরকে সবকিছু বললে হবে।
ও আর বৌমনির ট্রিটটা কবে দেবো? বৌমনির ট্রিটটা
ওই যে নিয়ে যাচ্ছে ওটাই
ও গাড়িতে করে নিয়ে যাচ্ছে, ওটা বৌমনি ট্রিট, মানে বিশাল ব্যাপার, এদের ট্রিক্সই আলাদা লেভেলের ট্রিট।
1 hour later.
হলো।
তো সবাই মিলে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। তো এখন যাবো আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে। মাহির জন্মদিন উপলক্ষে বুলাদা আমাদের ট্রিট দিচ্ছে, তাই জন্য আমরা এখন যাবো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেখানেই হবে। তো আমরা রেস্টুরেন্টে যাওয়ার জন্য তো বেরিয়ে পড়েছিলাম। তো এখন সামনে একটা মন্দির রয়েছে, মন্দিরটা এসে দাঁড়ালাম। তো মন্দির থেকে একটু ঘুরে তারপরে আমরা যাবো রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টটা বাড়ি থেকে একটু অনেকটাই দূরে, একটু না অনেকটাই দূরে, প্রায় 18-19 কিলোমিটার দূরে। তো চলো মন্দিরের ভেতরে যাই। এই মন্দিরটা আগেও একবার এসেছিলাম, সে রাতের বেলাতে।
রাত্রিবেলায়।
এটা কৃষ্ণকালী মন্দির না? চারিদিকে যেহেতু মাঠ, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এইটা আমি তোকে ভিউটা তোকে রাত্রিবেলায় দেখতে পাসনি।
রাস্তাবেলা এসেছিলাম তো,
হ্যাঁ, এবার এই যে ভিউগুলো পাসনি না, আমি তোকে ওর জন্য বললাম যে মন্দিরে দাঁড়াও, এখানে বসে আরাম করে সুন্দর গল্প টল্প করা যায় এখানটায়।
তাড়াতাড়ি আসতে হতো সের জন্য। এখানে এসে
মানে বসে এক আধ ঘন্টা কোনো ব্যাপারই নয়, স্লো যাবে এত সুন্দর।
তো এক নজরে মন্দিরটা পুরোপুরি ঘোরা হয়ে গেল। তো এর আগে এসেছিলাম, সন্ধ্যাবেলা এসেছিলাম, সেভাবে ঘোরা হয়নি। তো এরকমভাবে এক নজরে ঘোরা, তাই না? মন্দিরের চারিদিকটা এক নজরে ঘোরা। তো ঘোরাঘুরি হয়ে গেল। এবার আবার গাড়িতে চাপবো। অর্ধেক রাস্তা এসে গেছি, আর বাকিটা অর্ধেক যেতে হবে।
2,000 years later.
8 জন কাছে।
9, 10, 10 জন আপাতত। আমরা কজন ক্লাব?
আমরা 5 জন, তারপরে বাকিটা।
মোট 9 জন। আর এই আছে বোধহয় আমি আসলে 10 জন হবে।
সব হেলমেটগুলো এখানে রেখে দাও। সব হেলমেটগুলো এখানে জমা করে দিলাম। এবার আমরা যাব। তো এটা বেসিক্যালি হলো একটা পার্ক। তো পার্কের মধ্যে একটা ক্যাফে রয়েছে, সেখানে এসেছি আমরা।
এখানে যে 10 টাকা দিয়ে ঢুকেছিস, ওই 10 টাকাটাকে উসুল কর, তারপর তো খাওয়া দাওয়া করবি।
কি
এখানে যে 10 টাকা দিয়ে ঢুকেছিস, 10 টাকা 10 টাকা ঢুকলে লাগলো, 10 টাকা করে পার পিছু ঢুকে এই ঢুকার টাকাটা তুলে নে, তারপর তো খাওয়া দাওয়া করবি।
কোথায় 10 টাকা লাগলো? হ্যাঁ, ও মানে এখানে তোমার ঢুকতে 10 টাকা করে লাগলো?
হ্যাঁ,
আচ্ছা, ও আচ্ছা, ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে সমস্ত কিছু মাহির জন্য সাজানো হয়েছে বলে রাখা ছিল, তো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে এখানে। এখানকার ডেকোরেশন কিন্তু অল ওভার খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। মানে পুরোটা বাঁশ দিয়ে আর খড় দিয়ে করা হয়েছে।
A few moments later.
এই তো গাইস থাক, ও গাইস থাক। এখানে কিন্তু অল ওভার ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর।
চিলটা ঠিক করতে হবে, চিরুনি এনেছে?
ওটাই বাকি আছে রে। দেখ বসার জন্য কি সুন্দর গাছের গুঁড়ি দিয়ে করেছে, কনসেপ্টগুলো বেশ ভালো। ওখানে দোলনা আছে, এই একা একা দুলছে দোলনাটা, ভূত আছে, ভূত আছে। দারুণ ডেকোরেশন ভাই, মানে এত সুন্দর করেছে জায়গাটাকে।
এটা লাল দিঘি ছোটখাটো, ঠিকই বলেছে শুভদা।
কি আমার জায়গাটার নাম বললো?
মেঘনা পার্ক।
মেঘনা বিনোদন পার্ক। তো এই জায়গাটার নাম হলো মেঘনা বিনোদন পার্ক।
বিনোদন বিনোদন হাই লেভেলে হয় এখানে।
এই জায়গাটার নাম হচ্ছে মেঘনা বিনোদন পার্ক। তো এটা করিমপুরে আছে। তো এখানে অল ওভার ডেকোরেশন তো খুব সুন্দর, আর পার্কের জায়গাটাও আরও ভালো সুন্দর। এটা যদি দিনের বেলা আসা যায় বেশ ভালো লাগবে, সন্ধ্যাবেলায় জানি না, দেখতে হবে। সন্ধ্যাবেলা লাইট আছে এখানে।
হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজটা দেখা। হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ,
এটা হাওড়া ব্রিজ।
পিসির তৈরি করা হাওড়া ব্রিজ।
এই মা, উল্টো পাল্টা বলিস না ভাই।
এটা পিসির তৈরি করা হাওড়া ব্রিজ, জীবনেও ভাঙবে না।
নীলয়দা বলছে পিসির তৈরি করা হাওড়া ব্রিজ।
কত মানুষের থুতু দিয়ে তৈরি করা, মানুষ যে পিসির জুতোটা চাতে।
আমি তো
পার্কের চারিদিকটা পুরোপুরি ঘোরা হয়ে গেল। তো শুভদা এখন ফোন করছে যে রেস্টুরেন্টের মধ্যে গিয়ে বার্থডে কেক কাটিংটা হবে, তারপরে তো খাওয়া দাওয়া হবে। তো বার্থডে কেক কাটিংটা হয়ে যাক। শুভদা বারবার করে ফোন করছে যে আয় আয় করে। তো পুরো পার্কটা আর এক পাক ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এখন যাচ্ছি রেস্টুরেন্টের মধ্যে। ও মাহি এখন রেডি হয়ে গেছে বার্থডের জন্য, আলাদা ড্রেস পরে। এটা হলো মাহির বার্থডে কেক।
এই হ্যালো গাইজ, এখানে আছে দীপন গাইজ, নিলয় গাইজ আর টুকু গাইজ।
আমাদের শুভদা সবাই, শুভদা আমাদের সবার নাম দিয়েছে গাইজ। তো দীপন, একজনকে বলছে দীপন গাইজ, নিলয় গাইজ, আর আমি টুকু গাইজ, আর বৌমনি গাইজ, বৌমনি গাইজ। মাহির হাইটটা একটু শর্ট হচ্ছিল, তাই জন্য মাহিকে একটু তুলে দেওয়া হচ্ছে।
ওটাতে বস, ওটা ভালো চেয়ার, এটা মাহি মাহি, ওটা ঘুরে, ওটা ঘুরে ঘুরে তারপরে ঘুরে চেয়ারটা দেখ।
কিচ্ছু হবে না, ওটা ছবিটা তুলে তোকে নামিয়ে দেবো, ছবি তুলে আবার নামিয়ে দেবো। এটা রোটেট করছে বলে ওর ভয় লাগছে।
আরে ওটা ঘুরে দেখ।
কিচ্ছু হবে না, আমি বলছি কিচ্ছু হবে না, তুই চাপ। হ্যাঁ এই তো,
ওয়াও, পুরো কুইন।
হ্যাঁ ধর, হ্যাঁ এবার আমি তার ছবি তুলে নি, দাঁড়া। এখন বার্থডে গার্ল কাঁদছে।
দিচ্ছে
বার্থডে গার্ল কাঁদলে ভালো লাগে?
মাই কাঁদছিস কেন?
বার্থডে গার্ল কাঁদলে হবে না, বার্থডে গার্ল কাঁদলে হবে?
এবার মাই মা কাঁদতে লাগবে এবার, এবার বেশি কাঁদিস না।
কাঁদিস না, বিয়ে দিয়ে দিব, একদম বিয়ে দিয়ে দিব। ভাই বল না এটা।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
এখন প্রায় দুপুর 3:30 বাজছে। কেক কাটা কমপ্লিট হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। এখন আমাদের সামনে চলে এসেছে স্টার্টার। স্টার্টার অর্ডার করা হয়েছিল চিকেন ফিঙ্গার, যেটার টেস্ট ছিল খুবই সুন্দর। এরপর মেন কোর্সে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল তাই আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো মাটন বিরিয়ানি আর চিকেন চাপের টেস্টটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তবে চিকেন ফিঙ্গারের টেস্টটা খুবই ভালো ছিল।
তাহলে
হ্যাঁ বৌমনি, শুভদা যে এই চেয়ারটা ভেঙে ফেললো এইভাবে, তুই সেটাকে উচিত হলো? কি বলবা তুমি?
কখন ভেঙেছে আমি তো দেখিনি, আমি তাই জন্য বলতে পারবো না যে ভেঙেছে কিনা।
এই এখানে বসেছিল, এক্ষুনি বসেছিল শুভদা, এটা তুমি ভাঙলা এরকম করে,
তারপরে গাছের গুড়িগুলো দেওয়া হয়েছে,
তারপরে গাছের গুঁড়িগুলো দেওয়া হয়েছে। শুভদা ভেঙে ফেলেছে বলেই শুভদাকে এই গাছের গুঁড়ি দেওয়া হয়েছে, এরকম বড় বড় লম্বা লম্বা চওড়া চওড়া। নীলাদা সাইজের নীলাদা পেয়ে গেছে।
ওরা ওরা ওটাতে কাদা মাটি।
এটা তোর সাইজের।
হ্যাঁ
বলছি তোমরা কি যেতে চাও? ওই
চলো।
যাবো তো, চলো।
4:30 বাজে, আর আধ ঘন্টা পরে সন্ধ্যা লাগবে।
চলো চলো চলো। তো ফ্রেন্ডস, আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি শিকারপুর বর্ডারে। তো বর্ডারটা দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, যাওয়া হয়নি। তো নীলে শুভদাকে বলেছিলাম, তো আজকে যাচ্ছি শিকারপুর বর্ডার। তো দেখি বর্ডারের ওই দিকটা প্রায় সন্ধে হয়ে এসেছে, দেখি বন্ধ যদি না হয়ে যায় তাহলে ওই দিকটা যেতে পারবো।
বর্ডারের লাইটই।
হ্যাঁ, পুরো পুরো লাইনে দাঁড়িয়ে।
কিন্তু আমরা ভুল জায়গায় চলে এলাম, সেই ফিলটাই পেলাম না।
কিন্তু ব্যাপারটা হলো,
এখন আমরা চলে এসেছি বর্ডারের ধারে।
ঘুরে যাবি, বেকার টাইম নষ্ট করে লাভ নাই।
এই যে এখানে দেখতে পাচ্ছ বর্ডারের লাইট, তো এটা হচ্ছে বর্ডারের লাইট।
এই
এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার ওই পারটা হচ্ছে বাংলাদেশ, আর আমরা দাঁড়িয়ে আছি এখন ইন্ডিয়ার মধ্যে। তো যে বর্ডারটা ভেবেছিলাম এক্স্যাক্টলি সেই বর্ডারটা নয় এটা। অনেকটা জেনে জেনে এদিকটা এসেছি ঠিকই, কিন্তু আরও একটা বর্ডার আছে, তো সেই দিকটায় যাওয়া যাচ্ছে কিনা দেখছি। ম্যাপে তো দেখা যাচ্ছে না কোনো কিছু। ম্যাপ তো
নদীটার পাশে এলে তবে বর্ডারটা পুরো দেখা যাবে।
মোবাইলে ম্যাপ সার্চ করলাম, তো কিছু সেরকম দেখতে পাচ্ছি না, ওই জন্য ভুল জায়গায় চলে এসেছি।
এইটা বিএসএফ এর রাস্তা, এই রাস্তাটা।
তো এখান থেকেও কিছু দেখা যাচ্ছে যে এই যে বর্ডারের লাইটটা দেখা গেল।
কোন রাস্তাটা
তো ওইখানটায় দূরে একটা বর্ডারের নেট দেখা যাচ্ছে, কাঁটাতার দিয়ে ঘেরা আছে, তো কাছাকাছি তো যাওয়া যাচ্ছে না।
হলো? শান্তি হলো।
হ্যাঁ, এইটাই হলো সেই জায়গাটা, ঠিক টাইমে আসলে এটা হয়ে যেত।
এরপরে ধর মোটামুটি 500 মিটার ঢুকে যেতে হবে, বুঝলি তো?
হ্যাঁ,
তারপর বাংলাদেশ দেখতে হবে,
এইটাই হলো সেই জায়গাটা। এই পাশে হচ্ছে এটা বর্ডার, আমরা বর্ডারে ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছি। ওই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। আগের যে বর্ডারটা গিয়েছিলাম ওখান থেকে তো ভালো করে বর্ডারটা দেখা যাচ্ছিল না।
দেখতে পাবি, যেতে পারিস, বুঝলি তো? বিশাল উঁচু হয়ে পোস্ট হয়ে থাকবে।
हाँ,
যাই এলাম দেখতে এখানটায়, জিজ্ঞাসা করছি।
6 बजे के बाद।
हाई रोड जाने का रास्ता नहीं है?
नहीं, अभी पूरा आएगा आपको बॉर्डर बॉर्डर है फिर न्यू
এটা ছবি তুললে হবে,
बॉर्डर बॉर्डर इलाका है यहाँ से।
हाँ, फिर
কত किलोमीटर है यहाँ पर?
ছবি তোলা হবে না।
यहाँ से अभी न्यू शिकारपुर से मिलेगा आपको, समझो 5-6 किलोमीटर के बाद मिलेगा आगे जाने के लिए, मगर इससे अच्छा यही शॉर्टकट है।
এখন এই সন্ধ্যাবেলা তো বাবল থেকে বর্ডারে যেতে দিবে না না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি হাই রোডে যান তাহলে এখান থেকে গ্রামের ভিতর থেকে আবার ওই ব্যাকে যেতে হবে, তাহলে হ্যাঁ দিয়ে আবার বাইরে যেতে হবে, কিন্তু বর্ডার দিয়ে যেতে দেবে না সন্ধ্যাবেলায়।
ও বর্ডার দিয়ে হাই রোড পর্যন্ত যাওয়া যায় বোধ হয় না রাস্তা আছে?
যাওয়া যাবে কিন্তু এখন তো যেতে দেবে না না।
ওই বলছিল হাই রোড দিয়ে গেলে অদূর পর্যন্ত যাওয়া যায় বর্ডার।
সো ফ্রেন্ডস, এখানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই জন্য বর্ডারে এই দিকটায় আর যেতে দিল না। তো যতটুকু আসতে পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমার
এই যে এগুলো হচ্ছে বর্ডার এরিয়া, এটা এইগুলো সব যেদিকে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব বর্ডার।
এই দেখো, এইটা হচ্ছে বর্ডার, এই নদীটা, নদীটা বর্ডার, এই রাস্তাটা ওই ধারে আরো জায়গা আছে ইন্ডিয়া।
এটা হচ্ছে India border, আর এই দিকটায় পুরো মাঠ রয়েছে, মাঠের পরে আবার আছে বাংলাদেশের বর্ডার।
হ্যাঁ।
তো আমরা এখন সকলে মিলে চলে যাচ্ছি বাড়ি, তো বাড়ির দিকে যাই এখন।
ওটাই ভাই।
A few moments later.
শিকারপুর বর্ডার থেকে বাড়ি যাওয়ার পথে আমরা সবাই মিলে দাঁড়ালাম করিমপুর বাজারে। এখান থেকে বৌমনি বাড়ির জন্য একটু ফুল নিল আর শুভদারা একটু খাওয়া দাওয়া করলো। এখন আমরা দাঁড়িয়েছি একটা পানের দোকানে পান খাওয়ার জন্য, তো পানটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি আর একটা মন্দিরে, এই বীরভূমের তারাপীঠ মন্দিরের পুরো আদলে তৈরি এই মন্দিরটা, মানে পুরোপুরি দেখতে অনেকটা তারাপীঠ মন্দিরের মতোই। তো চলো দেখাই তোমাদেরকে। সো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।